গিয়ে রাত দিন এক করে দেওয়ার পরেও সঠিকভাবে আমরা সংসার চালাতে পারি না। কখনো স্ত্রীর কাছে, কখনো সন্তানের কাছে অভিযোগ শুনতে হয় যে আপনি তো ঠিকঠাকভাবে পরিবার সঞ্চালন করতে পারছেন না। এটা প্রতিষ্ঠানে এতগুলো 90টা বাচ্চা, তাদের মুখে দুটো খাদ্য তুলে দিতে একটা প্রতিষ্ঠানের পরিচালককে যে কত কষ্ট করতে হয়। আমরা সেই মাস শেষে কেউ দিই।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويستعجلونك بالعذاب ولولا أجل مسمى لجاءهم العذاب وليأتينهم بغتة وهم لا يشعرون. يستعجلونك بالعذاب وإن جهنم لمحيطة بالكافرين. يوم يغشاهم العذاب من فوقهم ومن تحت أرجلهم ويقول ذوقوا ما كنتم تعملون. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. والذين آمنوا وعملوا الصالحات لنبوئنهم من الجنة غرفا تجري من تحتها الأنهار خالدين فيها نعم أجر العاملين. الذين صبروا وعلى ربهم يتوكلون. وكأين من دابة لا تحمل رزقها الله يرزقها وإياكم وهو السميع العليم. ولئن سألتهم من خلق السماوات والأرض وسخر الشمس والقمر ليقولن الله فأنى يؤفكون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমরা তেলাওয়াত শুনলাম। ও এত বেশি পড়ে, সকালে আমি যখন ঘুম থেকে উঠে ফজরের সময় উঠি তখন দেখি ওদের কিচিরমিচির শুরু হয়ে গেছে, পড়া শুরু হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে। কোনোদিন রাত 10:30 11টায় বাড়ি ফিরছি, 11টার পর হয়ে গেছে, তখনও মাইমুনা গুনগুন করছে। ওদের ক্লাসরুম আলাদা আছে, সেখানে মাইমুনা একা পড়ছে। আমার মেয়ে আর মাইমুনা মাঝে মাঝে খুব প্রতিযোগিতা হয়। বাড়ি থাকে যেদিন শনিবারের দিন, তো বলবে আব্বু মাইমুনা পড়ছে, আমিও পড়বো। তো এই যে ওদের এই ছোট বয়সে এই যে মানসিকতা, যার কারণে আছে অল্প দিনেই আল্লাহ পাক এই সুফল দিয়েছেন। মাত্র 2.5 বছরের মধ্যে সে হিফজ সম্পন্ন করেছে। এখন তার সংবর্ধনার দিকে এগিয়ে যাব, ঘড়িতে আমাদের ডেটটা হয়ে গেছে। তো আমাদের মাঝে প্রধান অতিথি আছেন জনাব হযরত মাওলানা আব্দুল ওয়াদুদ নদভী সাহেব দামাত বারাকাতুহুম। তিনি আমাদের বাংলার মানুষ, কিন্তু দীর্ঘদিন তিনি উত্তরপ্রদেশে কাটিয়েছেন, এখনো থাকেন, তার স্থায়ী বসবাস সেখানে। বাংলা বোঝেন, বলতে পারেন না খুব ভালো আমাদের মতো গুছিয়ে, কিন্তু বোঝেন। তো এই জন্য আমি হজরতের কাছ থেকে আমি হজরতের আবেদন করছি যে আমরা তার জন্য একটি হিজাব, বোরকা, একটি তার শাল এবং আরও কিছু, একটি মেমেন্টো, আরও বেশ কিছু সামগ্রী আমাদের জানাব মাওলানা হাফেজ কারি আব্দুল কাইয়ুম নদভী সাহেব তিনি তার পক্ষ থেকে মাইমুনার জন্য কিছু হাদিয়া নিয়ে এসেছেন। আরও একজন শহীদ অভিভাবক তিনিও নিয়ে এসেছেন, আমরা সেগুলো তুলে দেব। তো আমি সর্বপ্রথম জনাব হযরত মাওলানা আব্দুল ওয়াদুদ নদভী সাহেব দামাত বারাকাতুহুমের কাছে আবেদন করছি তাকে হিজাব তুলে দেওয়ার জন্য। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওনার তো আসতেই হবে। এসো, এটা ওটাকে এ করে দাও, জাস্ট শুধু কাঁধে, এখন পড়াতে হবে না।
হিজাবটা মাথায় দিয়ে দেন, এটা আর পরাতে হবে না। আম্মু দাঁড়াও, আম্মু দাঁড়াও, আমরা একটু দাঁড়িয়ে যাই একটু। মাইক নেন, মাইক নেন। হচ্ছে ওটা হচ্ছে, কিভাবে পড়াবেন, কিভাবে?
তুলে বন্ধ করবে তো কি করে? আরে ভাই চেঞ্জারটা তোলেন ভাই, আপনি কি লেবার না অন্য কেউ? হ্যালো হ্যালো, আমরা এখন মাইমুনা আখতারের আমার শিক্ষক জনাব আলহাজ মাস্টার দিন মোহাম্মদ সাহেব, তিনি মাইমুনা আখতারকে 1100 টাকা হাদিয়া দিয়েছেন। নেন। এখন আমরা চলে যাচ্ছি তার সংবর্ধনার দিকে। তো প্রথম তারই শিক্ষক হাফেজ রুকনুদ্দিন সাহেব তার মাথায় হিজাব পরিয়ে দিচ্ছেন। তারপর হ্যাঁ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজা মাইমুনা আক্তার, হাফেজা মাইমুনা আক্তার, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গার্লস মিশন মাদ্রাসা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গার্লস মিশন মাদ্রাসা। নারায়ে তাকবীর। দেখেন আর অনেকেই হাদিয়া দিয়েছেন, নেন, নিতে হয়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নারে তাকবীর। আচ্ছা, এখন আমরা আমাদের যিনি বিদেশি মেহমান, আমাদের জনাব হযরত মাওলানা আব্দুল ওয়াদুদ নাদভী সাহেব, যিনি আমাদের মুরাব্বি, আমাদের যিনি মুরাব্বি, যিনি আমাদের পরামর্শদাতা, তিনি তার যে বোরকা সেটা কাঁধে চড়িয়ে দিচ্ছেন। নারে তাকবীর, নারে তাকবীর। জনাব হযরত মাওলানা আব্দুল ওয়াদুদ নদভী সাহেব, জনাব হযরত মাওলানা আব্দুল ওয়াদুদ নদভী সাহেব, নারে তাকবীর। আমাদের মাঝে আরো আছেন মাওলানা আব্দুল কাইয়ুম নদভী সাহেব আছেন। আমার মাঝে আছেন যিনি আমার পিতৃতুল্য, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আব্বার মতো যাকে শ্রদ্ধা করতে পারি, আব্বার সঙ্গে তার গভীর সম্পর্ক ছিল, জনাব আলহাজ হযরত মাওলানা মুজাম্মিল সাহেব হুজুর, তিনি জামে ইসলামিয়া বিথারি সিনিয়র মাদ্রাসার প্রাক্তন শিক্ষক। তার হাত দ্বারা একটা শাল তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। একটি শাল তার মাইমুনা আক্তারের হাদিয়া করার জন্য। খুলে দিতে হয়, লম্বা করে দিতে হয়, লম্বা করে না দিলে ওটা কি? হ্যাঁ। এরপরে জনাব মাওলানা শামসুদ্দোহা কাসিমি সাহেব, দুটি কোরআন আছে, একটি কোরআন সেট তুলে দেওয়ার জন্য আমি তাকে অনুরোধ করছি। আমার জি, সামনে রেখে দেন। নারে তাকবীর, নারে তাকবীর।
সকলে
হাফেজা মাইমুনা আক্তার।
সকলে একটু কণ্ঠের সাথে কণ্ঠে মিলিয়ে বলি, আজকের এই খুশির দিনে কেউ বসে থাকবো না। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আচ্ছা, আমাদের মাঝে আমার আব্বার অত্যন্ত স্নেহের আমার বড় দোলা ভাই জনাব আলহাজ হযরত মাওলানা দিন ইসলাম সাহেব, তিনি আছেন। এই বাড়ির তিনি দীর্ঘদিনের অভিভাবক। মানে আমার আব্বার কাছে তার স্থান এমন ছিল যে বড় দোলা ভাই যেটা বলবেন সেটাই শেষ কথা। তো তার হাত দিয়ে আরো এক সেট কোরআন কালামুল্লাহ আছে, সেটা আমি বড় দোলা ভাইকে অনুরোধ করছি তুলে দেওয়ার জন্য। নারে তাকবীর, নারে তাকবীর। আচ্ছা, এখনো আমাদের মাঝে আমাদের সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া খারিজি মাদ্রাসা জামে আল ফুরকানিয়ার ডিরেক্টর জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম নদভী সাহেব, তিনি তার পক্ষ থেকে হাফেজা মাইমুনা আক্তারের জন্য কিছু হাদিয়া দিচ্ছেন। নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। আমাদের এখানে আরো এক ছাত্রী আছেন রাহিমা খাতুন, তার আম্মু পাঠিয়েছেন একটি হাদিয়া। আল্লাহ পাক কবুল করেন, সকলের মহব্বতকে আল্লাহ কবুল করেন। আচ্ছা, আর কি আছে?
আলহামদুলিল্লাহ, আমরা যতই আনন্দ পাই, সবচেয়ে বড় আনন্দ তার যিনি এই প্রতিষ্ঠানের কর্ণধর, আব্বাজির পরে মরহুম, তারই সবচেয়ে বড় অবদান। আজকে তিনি তিলে তিলে ঘাত প্রতিঘাত, একটা প্রতিষ্ঠান চালাতে যে কত কষ্ট, যারা চালায় তারা জানে। আমাদের ফ্যামিলিতে হয়তো 4 থেকে 5 জনের একটা সদস্য, তাদেরকে আমরা ঠিকভাবে দুমুঠো খেতে দিতে গিয়ে রাত দিন এক করে দেওয়ার পরেও সঠিকভাবে আমরা সংসার চালাতে পারি না। কখনো স্ত্রীর কাছে, কখনো সন্তানের কাছে অভিযোগ শুনতে হয় যে আপনি তো ঠিকঠাকভাবে পরিবার সঞ্চালন করতে পারছেন না। একটা প্রতিষ্ঠানে এতগুলো 90টা বাচ্চা, তাদের মুখে দুটো খাদ্য তুলে দিতে একটা প্রতিষ্ঠানের পরিচালককে যে কত কষ্ট করতে হয়। আমরা সেই মাস শেষে কেউ দিই অথবা কেউ বাকি রাখি, আমরা মনে করি আমি তো পয়সা দিয়ে পড়াচ্ছি, কিন্তু জানেন আপনাদের পয়সায় তাদের খাদ্যটুকুও হয় না।
পড়াশোনা অনেক দূরের কথা, খাদ্যটুকুও হয় না। একটা মাস দায়িত্ব নিয়ে দেখেন, আমি যদি আপনাদেরকে দায়িত্ব দিই আপনাদের মাথা একদম খারাপ হয়ে যাবে যে এক মাস একটা দায়িত্ব নিয়ে দেখেন, আমার কথাটার উপরে বিশ্বাস করে। আজকে সেই কঠিন ঘাত প্রতিঘাত উপেক্ষা করে একটা সুন্দর জায়গায় প্রতিষ্ঠান এসেছে এবং এই যে ফল দেওয়া শুরু হয়েছে, মানে আল্লাহর কাছে দোয়া করছি এবং তার কাছে অনুরোধ করছি, তিনি অনেক ব্যস্ত মানুষ, কখনো এপার বাংলা কখনো ওপার বাংলা, বিশেষ করে দিনিয়াতের একটা কঠিন দায়িত্ব সামলান। আমি বলবো সব দায়িত্ব সামলান ঠিকই, কিন্তু এই প্রতিষ্ঠানকে তাকে মায়ের মতো সর্বদাই নজর রাখতে হবে। ফল দেওয়া শুরু করেছে, যদি এই প্রতিষ্ঠানকে যত্ন না নেওয়া যায় তো ফল দিতে দিতে গাছ কিন্তু মুরঝা হয়ে যায়। আমি তার কাছে খাসভাবে অনুরোধ করব ছোট ভাই হয়ে যে তিনি যেন সর্বদা এই নিয়ে দৃষ্টিটা রাখেন, প্রতি বছর যেন এমন দু পাঁচজন করে আমার হাফেজা মেয়ে এবং ফারাগাত যারা মাধ্যমিক পাশ করছে ফারাগ হতে থাকে, প্রতিষ্ঠান যেন কখনো নষ্ট না হয়, আমরাও যেন পাশে দাঁড়াই। এখন সেই কর্ণধর তিনি সেই আমার ছোট্ট মেয়ে মাইমুনা আক্তারকে মেমন্টো দিয়ে মাদ্রাসার তরফ থেকে আসছে সংবর্ধনা পেশ করছে। আমরা একটু আকাশ বাতাস মুখরিত করে উচ্চ আওয়াজে তাকবীর ধ্বনি দিয়ে নারাই তাকবীর, নারাই তাকবীর, আয়েশা সিদ্দিকা গার্লস মিশন মাদ্রাসা, নারাই তাকবীর। জনাব মোহতারাম সাইফুদ্দিন নদভী সাহেব, মাইমুনা আক্তার, জোরে বলেন না জিন্দাবাদ, নারাই তাকবীর। মাশাআল্লাহ। আমরা এই মুহূর্তে আমি পরিচালকের কথা কেড়ে নিয়ে একটু অনুরোধ জানাবো আমার ভাই আলহাজ আসগার সাহেবকে, তিনি একজন ব্যবসায়ী।